পুরীর এই রত্নভাণ্ডারকে ঘিরে আগ্রহ কম নয় সাধারণ মানুষ। 46 বছর পর ফের এই রত্নভাণ্ডারের দরজা খুলেছে। জগন্নাথ দেবের এই কোষাগার নিয়ে রহস্যের অন্ত নেই। উল্টো রথের আগেই খুলল রত্নভাণ্ডারের দরজা। তবে দরজা খুলতেই একটা বিশ্বাস ভেঙে গিয়েছে মানুষের। সুপ্রিয় দর্শক বন্ধু, SS world চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের বলবো পুরীর রত্ন ভাণ্ডারের রহস্য। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, দেখলে সব কিছু জানতে পারবেন। দীর্ঘ 46 বছর পর অবশেষে উল্টো রথের আগেই খোলা হয় পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার। এদিকে ভক্তদের অনেকেরই বিশ্বাস ছিল জগন্নাথ দেবের ধনসম্পদ রক্ষা করেন নাগদেবতা। এই আবহে দরজা খোলার সময় সাপুড়ে উপস্থিত ছিল সেখানে। তবে রত্নভাণ্ডারে কোনো সাপ ছিল না, এমনকি সেই ঘরে কোনো পোকা পর্যন্ত ছিল না। এদিকে রত্নভাণ্ডারে সাপ থাকতে পারে এই সম্ভাবনার কারণে মন্দিরের বাইরে তিনজন সাপুড়ে ছিলেন। মোট 11 জন সাপুড়েকে তৈরি রাখা হয়েছিল। এমনকি পুরীর সরকারি হাসপাতালে বিষধর সাপের কামড়ের ইঞ্জেকশনও মজুদ রাখা হয়েছিল পর্যাপ্ত পরিমাণে। এদিকে রত্নভাণ্ডারের ভিতরে ঢোকার জন্য উড়িষ্যা রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী আলো নিয়ে গিয়েছিল। তাদের সঙ্গে ছিল বড় বড় সাঁড়াশি বা কাটার। রবিবার ঠিক দুপুর 1টা বেজে 28 মিনিটে পবিত্র মুহূর্তে খোলা হয় পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের দরজা। সেই সময় সকল ভক্তকে মন্দিরের বাইরে চলে যেতে বলা হয়। রবিবার রত্নভাণ্ডারের দরজা খোলার আগেই সেখানে পৌঁছে গিয়েছিল ছটি বড় বড় সিন্দুক। এর আগে পুরীর মন্দিরের কোষাগারের দরজা সর্বশেষ 1978 সালে খোলা হয়েছিল। এদিকে রত্নভাণ্ডারে থাকা গয়না ও অন্যান্য সম্পদের তালিকা তৈরির প্রক্রিয়ায় বজায় রাখতে আরবিআই এর সাহায্য নেওয়া হয়েছে। রত্নভাণ্ডারের তালিকার সামগ্রী তৈরি করার সময় রিজার্ভ ব্যাংকের প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন। এর আগে 1978 সালে যখন রত্নভাণ্ডারের সামগ্রীর তালিকা তৈরি করা হয়েছিল, সেবার 70 দিন সময় লেগেছিল কাজ সম্পন্ন করতে। তবে এবার ডিজিটাল ক্যাটালগ তৈরি করার পরিকল্পনা রয়েছে সরকারের। এর আগে 1805 সালে প্রথমবার সরকারিভাবে জানা গিয়েছিল যে পুরীর রত্নভাণ্ডারে কী আছে।
প্রায় 209 বছর আগে পুরীর তৎকালীন কালেক্টর চার্লস গ্রোম দাবি করেছিলেন, রত্নভাণ্ডারে নাকি ময়ূরপঙ্খী আকারের মুকুট থেকে শুরু করে সুন্দর সুন্দর কারুকার্য করা সোনা ও রূপার গয়না আছে। এছাড়াও শতাধিক মোহর থাকার কথা তিনি উল্লেখ করেছিলেন। এরপর 1950 সালে শ্রী জগন্নাথ মন্দিরে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাক্ট কাজ করা হয়। সেই সময় রত্নভাণ্ডারে সোনাদানার পরিমাণ আরও অনেক গুণ বেশি ছিল। 46 বছর আগের তথ্য অনুযায়ী পুরীতে জগন্নাথ দেবের রত্নভাণ্ডারে মোট 454টি সোনার গয়না ছিল, যার ওজন আনুমানিক 12,838 ভরি এবং 293টি ছিল রূপার গয়না, যার ওজন 22,153 ভরি। এর মধ্যে রত্নভাণ্ডারের বাইরের যে অংশ রয়েছে তাতে রাখা আছে জগন্নাথ দেবের মণিমুক্ত জড়ানো সাজসজ্জা, 79টি সোনার গয়না ও 39টি রূপার গহনা আছে। সঙ্গে রয়েছে নিত্য ব্যবহারের আরও সোনাদানা, ব্রহ্মজ্যোতি হিরে, বলরামের নীলা, সুভদ্রা মণিমুক্তও রয়েছে। ভিতরের ভাণ্ডারে কি কি রয়েছে তার সঠিক পরিসংখ্যান নেই, তবে 350-এরও বেশি সোনার গহনা ও 230টিরও বেশি রূপার গহনা আছে বলে জানা যায়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।